A.S Cooking তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাবো এক ডালের রেসিপি। ডাল তো আমরা অনেকে অনেকভাবে বানিয়ে থাকি, কিন্তু এইভাবে এই সবজি দিয়ে ডালটা বানিয়ে দেখো, কোনো রকম মশলা ছাড়াই এত টেস্টি হয় খেতে। আমার বাড়িতে এটা বানালে ভাত বা রুটির সাথে খাওয়ার আগে সবাই বাটিতে করে বা প্লেটে করে শুধু শুধুই হাফ খেয়ে ফেলে, এত ভালো হয় খেতে। তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার জন্য আমি দু বাটি জল গরম করতে দিয়েছি। এইদিকে হাফ বাটি পরিমাণে 50 গ্রামের একটু বেশি হবে ডাল দিয়ে ভালো করে ধুয়ে ডাল দিয়ে অল্প জল দিয়ে লবণ দিয়ে সিদ্ধ করে নিলাম। বেশ এমন সিদ্ধ হবে, ডালে জলটা কমই দিতে হবে, তাহলে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। সিদ্ধর সময় তো কোনো হাতা খুন্তি দেবে না, দেখবে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এবার সিদ্ধ হয়ে গেছে, ভালো করে ঘুটিয়ে ডালটা গলিয়ে নিলাম হাতার সাহায্যে দিয়ে। এবার পরিমাণ মতো অল্প জল দেব। জল দিয়ে দেব হলুদ। হলুদটা আগে দিলে ডালটা গলতে চাইতো না বা কালারটাও ভালো আসতো না। এই সিদ্ধ হয়ে গেলে ডালটা ভালো করে গলানোর পরে হলুদটা দিলে দারুণ কালার আসে। এইদিকে কুমড়ো, মিষ্টি কুমড়ো শাকের ডাঁটা কেটে নিয়েছি, অল্প আলু কেটে নিয়েছি, এইগুলো দিয়ে দিলাম। দিয়ে এটার সাথে কিছুক্ষণ রান্না করে নেব আলুটা সিদ্ধ হয়ে আসা পর্যন্ত, ডাঁটাটাও সিদ্ধ হয়ে আসবে। বেশ সিদ্ধ হয়ে এসছে। এইবার এর পাতাগুলো কুচিয়ে রেখেছি, সেই পাতাগুলো দেব। তার আগে দেব একটা পেঁয়াজ কুচি, কাঁচা পেঁয়াজ কুচি। তারপরে পাতাগুলো দিয়ে কিছুক্ষণ লো আছে, লো টু মিডিয়াম আছে রান্না করে নেব অল্প জল দিয়ে। এবার পাতা ডাঁটাগুলো পুরোপুরি যখন সিদ্ধ হয়ে যাবে একটা পাত্রে বা একটা গামলিতে নামিয়ে রাখবো। কড়াটা পরিষ্কার করে নিয়ে এবার কটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। ডালটা একটা পাত্রে নামিয়ে রাখলাম। কড়াটা পরিষ্কার করে সর্ষের তেলে গোটা জিরে ফোড়ন দিলাম হাফ চা চামচ, দুটো শুকনো লঙ্কা আর দুটো পেঁয়াজ দিলাম। ছোটো বলে দুটো পেঁয়াজ, একটা পেঁয়াজ দিলেও হবে। পেঁয়াজটা দিয়ে বেশি কিন্তু লাল করব না, পেঁয়াজ একটু ভাজা ভাজা করব, অল্প একটু হলুদ লাগবে, হলুদটা এই তেলেই দিলে কালারটা ভালো আসবে। তারপরে বেশ ভাজা ভাজা হলে এই ডাল ডাঁটা এগুলো দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। নিয়ে লবণ ঝালটা চেখে নেব। চেখে নিয়ে একটু চিনি দেবো, তোমরা না চাইলে নাও দিতে পারো। সামান্য একটু চিনি দেবো টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। চিনি দিয়ে দিলে একটু রান্না করে নিলেই রেডি দারুণ স্বাদের কুমড়ো শাকের ডাল। এইভাবে একবার বানিয়ে দেখো, একবার বানালে বারবার বানাতে ইচ্ছে হবে, এত সুন্দর খেতে হয়। আর কেমন হলো কমেন্টে অবশ্যই জানিও একবার।